ইসলামিক আলোচক ডক্টর মিজানুর রহমান আজহারী বলেছেন, ধৈর্যশীল নারী পুরুষদের আল্লাহ পছন্দ করেন। বিপদ এলে ধৈর্যের সঙ্গে সবর করতে হবে, বিপদে ধৈর্য ধারণ করতে হবে। আমাদের গালি দেয় মৌলবাদী আর রাজাকার বলে, রাজাকার বলে গালি দেওয়ার দিন শেষ। রাজাকার শব্দটা এখন একটা অ্যাওয়ার্ড হয়ে গেছে। পরিস্থিতি পাল্টে দিতে আল্লাহর সময় লাগে না।
বলবো, এই আয়াতের দিকে তাকান। নেক কাজ করলে সওয়াব পাওয়ার ক্ষেত্রে পুরুষ যেমন নারীও তেমন। আল্লাহু আকবার। দান করলে পুরুষের যেমন সওয়াব, নারীরও তেমন সওয়াব। রোজা রাখলে পুরুষের যেমন সওয়াব, নারীরও তেমন সওয়াব। নেক
তিনি আরো বলেন, খবরদার আলেমদের বিরুদ্ধে দাঁড়াবেন না। আলেমদের পক্ষে থাকলে জীবনকে উজালা করে দেন আল্লাহ। আলেম বিদ্বেষী হবেন না, তাহলে দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। নিজেকে ইসলামের বিরুদ্ধে দাঁড় করাবেন না। এদেশের আসল পরিচয় হলো ইসলাম। ধৈর্যই হলো আমাদের শক্তি। ধৈর্য এমন একটি গাছ, এটির ফল সুমিষ্টি। ধৈর্য ধারণ করুন, ভালো ফলাফল পেয়ে যাবেন। ধৈর্য ধারণকারীকে আল্লাহ পছন্দ করেন। মুমিনরা ধৈর্য ধারণ করেন বলেই সুফল অর্জন করেন।
ইসলাম ছাড়া অন্য কিছু আমরা মানি না, মানবো না। চিল্লায় বলতে হবে, ঠিক কিনা? ইসলাম বিরোধী কোনো মতবাদ আমরা মানবো না। চিল্লায় বলেন, ঠিক কিনা? ইসলাম আছে, ইসলাম থাকবে। যারা ইসলামকে মাটির নিচে গেড়ে ফেলতে চায়, ওরা জানে না ইসলামের ধর্ম কি। ইসলাম চারা বীজের মতো, ইসলামকে জমিনের ভিতরে গেড়ে দিতে চাইলে এটা শাখা প্রশাখা নিয়ে আসমানের দিকে, উপরের দিকে উঠে যায়। চিল্লায়।